আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ হচ্ছে আমাদের দেশে অসংখ্য সঞ্চয়পত্র কিংবা এফডিআর, যারা হচ্ছে সঞ্চয়পত্র থেকে শুধু প্রফিট পান অথবা এফডিআর থেকে প্রফিট পান, এই ধরনের অসংখ্য Tax হোল্ডার আছেন যাদের আয়ের উৎসটাই হচ্ছে সঞ্চয়পত্র থেকে এবং যাদের আয়ের উৎসটাই হচ্ছে এফডিআর থেকে। তারা কিভাবে অনলাইনে রিটার্নটা সাবমিট করবেন? তাদের অনলাইন রিটার্ন সাবমিশনটা খুবই খুবই সহজ, যেটা আমি মনে করি আপনারা 5 মিনিটের মধ্যে সেই রিটার্নটা সাবমিট করে ফেলতে পারবেন। তো আমরা একটু দ্রুত দেখার চেষ্টা করব এবং দ্রুত বোঝার চেষ্টা করব কিভাবে আমরা যাদের সঞ্চয়পত্র আছে এবং এফডিআর আছে তারা কিভাবে রিটার্নটা সাবমিট করবেন। ফার্স্ট অফ অল আমরা যখন লগ ইন করবো তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। সেখান থেকে আমরা চলে যাব রেগুলার E Return সাবমিশন, এখানে আমরা ক্লিক করব। দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের এখানে। আমরা এখান থেকে আমরা যদি এটা সম্পর্কে ডিটেলস জানতে চাই, আমাদের আরও ভিডিও আছে, মাস্টার ক্লাস আছে, সেগুলো আমরা একটু দেখে নেব। অ্যাসেসমেন্ট ইনফরমেশন সম্পর্কে আমাদের একটা ক্লাস আছে, সেটা আমরা দেখব। ভিডিও আছে, আমরা সেটা একটু দেখে নেব। আমরা ভিডিও লিঙ্কে, ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে আসার পরে আমাদের কি করতে হবে, যাদের শুধুমাত্র সঞ্চয়পত্র, ওনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এইখানে ক্লিক করবেন, আর অন্য কোথাও ক্লিক করবেন না, শুধুমাত্র এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেন কন্টিনিউ দেবেন। আফটার that এখান থেকে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এডিশনাল ইনফরমেশন, যেটাকে বলা হচ্ছে আপনার লোকেশনটা কোথায়। এখানে আমরা যদি দেখি এখানে অনেকগুলো লোকেশন আছে, এই লোকেশন থেকে আপনার লোকেশনটা আপনি একটু সিলেক্ট করবেন। আমরা বলছি যে ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে এই করদাতার লোকেশনটা, আমরা সেটা এখানে লোকেশনটা মেনশন করে দিলাম। দেন হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। ওকে, দেন হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আমরা যখন এখানে আসব তখন কিন্তু আমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। যদিও এখানে এই যে ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে, দুটো ইনফরমেশন এখানে দেওয়া আছে, এই ইনফরমেশনগুলো কিন্তু এখানে থাকবে না, এটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক থাকবে। আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনার কি আছে সঞ্চয়পত্র, যদি সঞ্চয়পত্র থাকে তাহলে ইন্টারেস্ট ফ্রম Sonchoypotro আদার দেন পেনশন। আপনার সঞ্চয়পত্রটা যদি পেনশন হয়ে থাকে তাহলে এখানে পেনশন ক্লিক করবেন। আপনার যদি ইন্টারেস্ট প্রফিট ব্যাংক এফডিআর থেকে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে দেবেন। আপনার treasury bill, bond, government security with TDS এগুলো থাকে তাহলে এখান থেকে দেবেন, এখানে ক্লিক করবেন। ডিভিডেন্ড থাকলে এখানে ক্লিক করবেন। Interest from any other security finance asset, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। Security subject to the reduce the tax rate, আপনার এখানে যেটা আপনার আছে সেটা আপনি ক্লিক করবেন। বাট আমরা বলছি আমাদের হচ্ছে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র, সেজন্য আমরা এখানে ক্লিক করব। ওকে, এখানে চলে আসে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র, এখানে আমরা চলে আসলাম। দেন হচ্ছে আমাদের একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, সঞ্চয়পত্র যারা করেন, যারা সঞ্চয়পত্র ইনকাম হন, তারা কিন্তু সঞ্চয়পত্রের একটা প্রত্যয়নপত্র আপনারা পেয়ে থাকেন। এই প্রত্যয়নপত্রটা আপনারা কিন্তু অবশ্যই সাথে নিয়ে বসবেন যখন রিটার্নটা সাবমিট করবেন। আমরা একটু প্রত্যয়নপত্রটা একটু দেখে নিই, তাহলে হচ্ছে আমাদের রিটার্নের বাকি অংশটুকু কিভাবে করতে হয় সেটা আমরা সহজে বুঝতে পারবো। ওকে, এটা হচ্ছে সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্রটাই মূলত কি থাকে? এই প্রত্যয়নপত্রতে আপনার ট্যাক্স থাকে, আপনার সঞ্চয়পত্রের অ্যামাউন্ট থাকে এবং হচ্ছে আপনার কত টাকা আপনি প্রফিট পেয়েছেন তা থাকে। আমরা যদি এই সঞ্চয়পত্রটাকে একটু ভালো করে দেখি তাহলে কিন্তু এই সঞ্চয় এখানে কিন্তু দুটো সঞ্চয়পত্র আছে, একটা হচ্ছে 10/10/2021 সালে ক্রয় করা হয়েছে, আর একটা হচ্ছে 05/06/2022 সালে নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, সঞ্চয়পত্রের নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেওয়া আছে। আমরা একটু হাইড করে রেখেছি। আপনাদের সঞ্চয়পত্র আপনারা আপনাদের নাম্বারগুলো পেয়ে যাবেন। অনেকের অনেক বেশি থাকে, 4টা 5টা করে সঞ্চয়পত্র থাকতে পারে, সেখানে লিস্ট এখানে চলে আসবে, সবগুলো চলে আসবে। দেন হচ্ছে আপনি কত টাকা সঞ্চয়পত্র করেছেন এখানে অ্যামাউন্টটা থাকবে, পরিশোধিত মুনাফার পরিমাণ, আপনি কত টাকা আপনাকে প্রফিট হিসেবে দেওয়া হয়েছে, আর উচ্চ কর কত টাকা কাটা হয়েছে, এখানে সেই অ্যামাউন্টটা থাকবে। আশা করি আপনারা এইটুকু অন্তত বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনি কত টাকা বিনিয়োগ করেছেন সঞ্চয়পত্রে সেটা অ্যামাউন্টটা এখানে চলে আসবে, এবং কত টাকা প্রফিট পেয়েছেন সেটা এখানে চলে আসবে, এবং কত টাকা উৎস কর কাটা হয়েছে সেটাও এখানে চলে আসবে। আমরা এই সঞ্চয়পত্রটা নিয়েই আমাদেরকে Tax ফাইলিংটা করতে হবে। তো চলুন আমরা হচ্ছে আমাদের Tax ফাইলিং অনলাইন রিটার্নে চলে যাই। ওকে, আমরা দেখেন এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারের কথা বলা হয়েছে। আমাদের দুটো সঞ্চয়পত্র ছিল, দুটো সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। এটা এখানে ব্ল্যাক, এখানে কেন এমন হচ্ছে সেটা হচ্ছে আমরা আসলে এই সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, that's why হচ্ছে আমরা সেটাকে হাইড করে রেখেছি। ইস্যু ডেট আপনাকে আমরা দেখিয়েছি এই সঞ্চয়পত্রের ইস্যু ডেটটা কবে ছিল, এখানে কিন্তু দেওয়া আছে ইস্যু ডেটটা। ওকে, দেন হচ্ছে ভ্যালু, এই সঞ্চয়পত্রের ভ্যালুটা কত। প্রথম সঞ্চয়পত্র ছিল 4 লাখ, পরবর্তীটা 1 লাখ। এখানে দেখেন প্রথমটা 4 লাখ, দেন হচ্ছে 1 লাখ। তারপরে অংশ হচ্ছে গ্রস ইন্টারেস্ট কত ছিল আমরা দিয়েছি, এখানে দেখেন গ্রস ইন্টারেস্ট 40,080 টাকা, এখানে 46,080 টাকা, পরেরটা ছিল 11,520 টাকা, পরেরটা 11,520 টাকা আমরা দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আমার উৎস কর কত কাটা হয়েছে, 2,308 টাকা আমাদের উৎস কর কাটা হয়েছে এবং 576 টাকা আমার উৎসকর কাটা হয়েছে। ওকে, আমরা এখানে কিন্তু 576 টাকা দিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের যে সঞ্চয়পত্র থেকে যে আয় হয়, আয়টা আমরা কিভাবে এন্ট্রি দেবো এটা কিন্তু আমরা এখানে অলমোস্ট দেখিয়ে দিয়েছি। আপনি যদি এখানে অন্যান্য যে অপশনগুলো আছে সেগুলোতে ক্লিক করেন, সেখানেও কিন্তু সেম এই টাইপের ইনফরমেশনগুলো চাইবে। সেখানে রেজিস্ট্রি ব্যাংক, আপনি যদি এফডিআর থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে interest profit bank FDR click করবেন। দেন হচ্ছে আমরা যদি একটু দেখি, আপনাদের দেখানোর সুবিধার্থে একটু দেখাই, লাইক আমরা যদি ইন্টারেস্ট প্রফিট এফডিআর দেই তাহলে কি আসে দেখেন, এখানে কিন্তু আপনার ব্যাংকের নাম চলে আসে। আপনার এখানে কি আছে, ডিপিএস, এফডিআর, কি সেভিং, হ্যাঁ, এখানে যেই ক্যাটাগরি আপনি প্রফিট পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। ব্রাঞ্চ নেম দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, গ্রস প্রফিট কত ছিল সেটা দেবেন, রিলেটেড কোনো চার্জ থাকলে সেটা দিবেন। সাধারণত রিলেটেড চার্জটা আমরা 0 দিয়ে দিই, টিডিএসটা আমরা দিয়ে দিই, আর ইয়ার ইন ব্যালেন্স, লাইক আপনি ডিপিএস করেছেন এই বছরে আপনার ডিপিএসে 5,000 টাকা আপনি প্রফিট পেয়েছেন, আপনি টোটাল সঞ্চয় হয়েছে 50,000 টাকা, 5,000 টাকা মোট 55,000 টাকা ইয়ার এন্ডে ব্যালেন্স আছে, সেই ব্যালেন্সটা কিন্তু মূলত এখানে হবে। অর্থাৎ 30শে জুন 2025-এ আপনার এন্ডিং ব্যালেন্স, ডিপিএস বলেন, এফডিআর বলেন, বা যেই হিসাবটা এখানে আছে যেই হিসাবে হবে, ডিপিএস, এফডিআর, সেভিং সার্টিফিকেট যাই হোক না কেন, এখানে যা থাকবে ক্লোজিং ব্যালেন্সে যা থাকবে সেই অ্যামাউন্টটা এখানে আমাদের বসাতে হবে। দেন হচ্ছে আমরা যেটা করব, আমরা এটা কেটে দিচ্ছি যেহেতু আমাদের এখানে অন্য ইস্যুগুলো নেই, তো আমরা এটা কেটে দিলাম। আমাদের হচ্ছে পরবর্তীতে আমরা যেটা করবো সেটা হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট অপশনটায় চলে যাব। ওকে, আমরা কন্টিনিউ করে দেন হচ্ছে এক্সপেন্ডিচারগুলো আমরা দিয়ে দেবো, সেভ অ্যান্ড কন্টিনিউ দেবো। অ্যাসেটের পোর্শনে যে এন্ট্রিগুলো দেওয়ার কথা সেগুলো আমরা দিয়ে দেবো, দিয়ে দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এখানে একটা বিষয় একটু বলে রাখি, এখানে আমরা যদি একটু সঞ্চয়পত্র এখানে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা অটোমেটিক্যালি ওকে, আমরা অ্যাসেটের পোর্শনে যখন আসবো তখন কিন্তু এখানে এই যে আমরা যদি এটাকে একটু অলরেডি আমাদের এখানে দেওয়া আছে, আমরা একটু আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা সেটাকে একটু সঞ্চয়পত্রটা উঠায় দিলাম, ফাইন্যান্স অ্যাসেটটা উঠায় দিলাম। হ্যাঁ, আমরা ফাইন্যান্স অ্যাসেটে ফার্স্টে যাব, দেন হচ্ছে সেখান থেকে আমরা সঞ্চয়পত্রে ক্লিক করব। দেখেন এভাবে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি চাচ্ছি যে সঞ্চয়পত্রে যে সঞ্চয়পত্রটা আমরা দেখিয়েছি ইনকাম পোর্শনে সেটা আমরা আবার এখানে দেখাবো, কারণ হচ্ছে সঞ্চয়পত্র ওয়ান কাইন্ড অফ আমার ফাইন্যান্সিয়াল অ্যাসেট, সুতরাং এখানে দেখাতে হবে। তাই আমরা যেটা করব, ইম্পোর্ট ফ্রম ইনকামে ক্লিক করব, দেন সেখান থেকে আমরা সঞ্চয়পত্রগুলোকে সিঙ্ক করে দিব। ওকে, আমরা যখন ইম্পোর্টে ক্লিক করলাম দেন হচ্ছে আমাদের অপশন চলে আসে, আমরা সেখান থেকে সিঙ্ক করে দেই এবং হচ্ছে এখানে কিন্তু অটোমেটিক্যালি এই যেই আমাদের অ্যাসেটটা ছিল ফাইন্যান্সিয়াল অ্যাসেট সঞ্চয়পত্র সেটা কিন্তু চলে আসে। দেখেন এখানে কিন্তু ভ্যালু চলে আসছে, ডেটটাও চলে আসছে। তো এটা হচ্ছে সহজ পদ্ধতি। এবং হচ্ছে আমরা সঞ্চয়পত্রের উপরে একটা Vat সঞ্চয়পত্রের উপরে Tax কাটা হচ্ছে সেটাও আমরা দেখব কিভাবে সঞ্চয়পত্রের উপর ট্যাক্সটা কাটা হচ্ছে এবং সেই ট্যাক্সটা আমরা কিভাবে আমাদের রিটার্নে দেখাবো। ওকে, আমরা আপাতত হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলে যাবো এখানে। দেন এখানে চলে আসবো আমরা, আসার পরে আমরা যে আমাদের ট্যাক্সের অপশনটা আমরা বেসিক্যালি এখন চলে আসছি Tax পেমেন্টের অপশন। Tax পেমেন্টের অপশনে এসে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপডেট Tax পেমেন্ট স্ট্যাটাসে আমাদেরকে যেতে হবে। আপডেট Tax পেমেন্ট স্ট্যাটাসে যখন আমরা যাব দেন এইরকম নতুন একটা পেজ আমাদের এখানে চলে আসবে। সেখান থেকে আমরা যেটা করব ক্লেম সোর্স ট্যাক্সে চলে যাব। ক্লেম সোর্স ট্যাক্স থেকে আমরা সঞ্চয়পত্র নামে আলাদা করে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। করে আমরা সিঙ্ক ফ্রম ইনকামের সাথে আমরা এটাকে সিঙ্ক করব। আমরা এখানে ক্লিক করব, ক্লিক করলে এখানে বলছে যে কোনো ডাটা পাচ্ছে না। এটা দেখা যাচ্ছে যে অনেক সময় আপনি এই ডাটাগুলো পাবেন না, হ্যাঁ, তখন হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাকে করতে হবে। আর অনেক সময় সার্ভারে অনেক সময় স্লো থাকে, এটার কারণে অনেক সময় আপনারা পেয়ে থাকবেন না, অনেক সময় এন্ট্রিতে ভুল হতে পারে। তো এখানে যেটা, এটা সম্ভবত হচ্ছে সার্ভারে ইস্যুর কারণে হচ্ছে। তো আমরা যেটা করব, এখানে সিঙ্কে ক্লিক যখন করব তখন কিন্তু আমাদের এখানে একটা ডাটা চলে আসবে। সেই ডাটাটা আমরা সিলেক্ট করে দিব, সিলেক্ট করে দিয়ে আমরা সিঙ্ক দিয়ে দেবো, তখন কিন্তু অটোমেটিক্যালি এখানে আমাদের অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনাদের আমরা যখন অ্যাড হয়ে যাবে তখন আমরা অটোমেটিক্যালি এখানে দেখতে পারবো যে আমাদের, আমরা ব্যাক আবার চলে যাব একটু আমরা কিন্তু দেখতে পাবো এটাকে তখন কিন্তু পেইড হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে সোর্স ট্যাক্সের ঘরে কিন্তু ওই অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা চলে আসবে আমরা যখনই Tax ফাইলের সাথে এটাকে লিঙ্ক করে দিব। তো আশা করি আপনাদের এই ভিডিওটা আপনাদের জন্য আপনাদের খুব ভালো লাগবে। যেই জিনিসটা আপনাদের কাছে ফাইনালি আপনারা ইয়ে করতে পারেননি, দেখতে পারেননি, যে জিনিসটা আপনারা ফাইনালি দেখতে পান না সেটা হচ্ছে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা। সেটা হচ্ছে সার্ভার ডাউনের কারণে হতে পারে, নানাবিধ কারণে হতে পারে, বাট এটা আপনারা হয়তো একবার ট্রাই করছেন হয়নি, সেকেন্ড টাইম ট্রাই করলে এটা হয়ে যাবে। ওকে, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, কোনো বিষয় জানার থেকে থাকে, আপনারা আমাদেরকে অবশ্যই নক করতে পারেন, আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমাদের কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, যে বিষয়টা আমি কখনো বলিনি, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।